Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
গো কাট্টা শব্দের সাথে সাধারণ মানুষের নাড়ির টান বহু যুগ ধরে। এরই পথ ধরে একদিন বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিকের আবিষ্কার হয়েছিল। আজ সেই ভোকাট্টা অর্থাৎ ঘুড়ি ওড়ানোর সাথে যার নিবিড় সম্পর্ক ছিল, তা আজ প্রযুক্তির অপব্যবহারে বলতে হচ্ছে গো কাট্টা। কারণ এই ঘুড়ির চায়না মাঞ্জা পথ চলতি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। শহর ও শহরতলির বিভিন্ন প্রান্তে বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে গোটা শীতকাল ঘুড়ির এই মাঞ্জা সুতোর জন্য বহু পথ চলতি মানুষের জীবন বিপন্ন হয়ে গেছে। তাই তো ভোকাট্টার আনন্দ যাতে নিরানন্দের কারণ না হয়ে ওঠে, তার জন্যই ডায়মন্ডহারবার জেলা পুলিশের তৎপরতায় এবং maheshtala থানার উদ্যোগে সচেতনতার লক্ষ্যে আজ এক অভিনব ঘুড়ি উৎসব পালিত হলো বাটা অঞ্চলে। প্রথমে সকালে শরীরের জন্য দৌড় অর্থাৎ রোড রেস সংগঠিত হলো বাটা মোড় থেকে শুরু করে বাটা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে ঘুরে বাটা মোড় পর্যন্ত। এই দৌড়ে অংশগ্রহণ করে আবাল বৃদ্ধ বনিতা সবাই। লক্ষ্য একটাই, মানুষকে সচেতন করা। এছাড়াও একাধিক অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে, যেমন বাল্যবিবাহ রোধে, পথ দুর্ঘটনা আটকাতে, নিষিদ্ধ শব্দবাজি বর্জনে, সাইবার ক্রাইম রোধে এবং মাদক দ্রব্য বর্জনে জনজাগরণ সৃষ্টির লক্ষ্যে পথনাটিকা অনুষ্ঠিত হল। সমগ্র অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের এই সচেতনতামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন সাধারণ মানুষ।
আচ্ছা, এসপি ম্যারাথনের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন স্বামী বিবেকানন্দের মূর্তি দিয়ে। একটু তাড়াতাড়ি আপনার সামনে চলে যান। এসডিপিও, এরপরে আইসি maheshtala হয়ে গেছে। maheshtala ম্যারাথনের পক্ষ থেকে বরণ হয়ে গেছে, আপনারা চলে আসুন।
স্যার আসবেন, স্যার আসবেন।
আরে ওপর দিকে তোলো, ওটাকে উপরে তোলো।
মশাল নিয়ে কে যাচ্ছেন? মশাল কে নিয়ে যাচ্ছেন?
শ্রী অম্লান কুসুম ঘোষ মহাশয়কে বরণ।
করলাম। হ্যাঁ, পুরো হেঁটে দৌড়েছি পুরো। স্যার, পুরো কমপ্লিট করেছি।
জোরে করতালি। স্যার অক্লান্ত পরিশ্রম করছেন, শীত উপেক্ষা করেও। বরণ করে নেব বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব আমাদের মধ্যে আছেন, আমরা আনন্দিত তাকে পেয়ে। বরণ করে নেব 24 ঘন্টা কাজের মানুষ গোপাল সাহা, তাকে এখন আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেব বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব দেখেছেন আমাদের maheshtala থানার আইসি তারক সাহা, তাকে বরণ করে নিচ্ছেন। একটু জোরে করতালি দিন সবাই। ঠান্ডা এখন আর নেই, এখন তো আর ঠান্ডা লাগছে না। আর সবাই বসুন প্লিজ, চেয়ার ধরে দাঁড়িয়ে আছেন সেই করবেন। ম্যারাথন একটি বরণের আয়োজন রেখেছে, আমি সোমনাথকে বলবো।
খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Save, save, save life, save, save, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Save, save, save life, save, save, save life, save, save, save life, save, save, save life, save, save, save.
একটা মানে পথনাটিকা প্রদর্শন করলেন আমাদের ড্রিম ড্যান্স একাডেমি, তাদের সকলকে ধন্যবাদ। প্রত্যেকটি পথনাটিকা খুবই হৃদয়স্পর্শী ছিল।
আর আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই বার্তাই দেওয়া যে যেটা আমি আমাদের আইসি maheshtala র সঙ্গে কথা বললাম, উনি আমাকে বললেন যে গো কাট্টা মানে আমরা দৌড়চ্ছি, তার সঙ্গে সঙ্গে ঘুড়ির ওড়ানোয় যে ভোকাটটা থাকে সেই দুটোকে একসঙ্গে করে, অর্থাৎ আমরা ঘুড়ি ওড়াবো কিন্তু চীনা মাঞ্জা ব্যবহার আমরা করব না, যাতে মানুষের প্রাণহানি ঘটে, মানুষের বিপদ ঘটে, সেটা আমরা করব না। এবং তার সাথে সাথে সামাজিক ব্যাধিগুলোকেও আমরা দূরে সরিয়ে রাখব।
আজকে তাদের ঘুম নষ্ট করে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সমৃদ্ধ করলেন। আমাদের মিডিয়া ভাইয়েরা তারা আমাদের কাছে সামিল হয়েছেন, তাদের কাছেও আমরা অসংখ্য অসংখ্যভাবে কৃতজ্ঞ। আমাদের স্টাফেরা, আমাদের অফিসাররা, আমাদের সুপিরিয়র অফিসাররা নিজে এলেন। আমি এসপি সাহেবকে ধন্যবাদ দেওয়ার আমার ক্ষমতা নেই, কিন্তু আমি স্যারকে খুব খুশি স্যার আমরা যে আপনার উপস্থিতি, উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে অনেকটা সমৃদ্ধ করলো, আগামী দিন চলতে আরও সাহায্য করবে স্যার। আপনারা এইভাবে পাশে থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে এগিয়ে যেতে সাহায্য করলেন। আগামী দিন এই maheshtala সমন্বয় কমিটি, তাদের কথা না বললেই নয়, তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগ কিছু কিছু ব্যক্তি যেভাবে আমাদেরকে পাশে দাঁড়িয়ে থেকে করলেন, সত্যি আমরা সমৃদ্ধ। আমরা সমৃদ্ধ এই সমস্ত মানুষদের কাছে যারা আমাদেরকে দুহাত তুলে দিয়ে আশীর্বাদ করে এটাকে সাফল্যমণ্ডিত করার দিকে এগিয়ে চললেন। সকলে ভালো থাকবেন।
maheshtala থানার ডায়মন্ডহারবার পুলিশের মানে এ থেকে দীর্ঘ 5 কিলোমিটার রোড রেস আয়োজন করেছিল, সেখানে আমি 19 মিনিট 44 সেকেন্ডে কমপ্লিট করেছি। তাই পুলিশ মানে থানাকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আর পরবর্তীকালে আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো টাইমিংটা।
কেমন লাগছে?
কেমন ভালোই লাগছে, মানে এতদিন পর একটা রোড রেস খেললাম এখানে, বাটা মানে বাটার ভেতরে একটা রোড রেস আয়োজন হলো।
এত জনের মধ্যে প্রথম স্থান, কি বলবে?
এটা রোজে রোজ প্র্যাকটিস করার একটা মানে ডিসিপ্লিনে চলার জন্য।
তুমি কি কোথা থেকে আসছো?
আমি বাটানগরের ভেতরেই থাকি।
থানার উদ্যোগে বড়বাবু আমাদের একটা দায়িত্ব দিয়েছিল maheshtala ম্যারাথনকে, যে এই সমাজ সচেতনতা নিয়ে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে যাতে আমরাও পার্টিসিপেট করি। অনুপম নস্করের নেতৃত্বে এখানে আমরা maheshtala ম্যারাথনের পক্ষ থেকে একটা ম্যারাথন ওনাদেরই মানে চিন্তা প্রসূত maheshtala থানারই, সেটাকে আমরা সম্পূর্ণ করাই। এবং আমার সবথেকে ভালো লাগছে প্রচুর সংখ্যক মানুষ আজকে এসছে এবং থানার এই উদ্যোগ এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। আর যে সমস্ত সমস্যা নিয়ে maheshtala থানা আজকে সামনে এসছে সেগুলো সত্যিগত সমাজের একটা প্রচণ্ড সমস্যা। আশা করছি আজকে এই অনুষ্ঠানের পর সমাজ মাধ্যমে এবং সমাজে একটা বার্তা অবশ্যই যাবে যে ঠিক কিভাবে আমরা সামাজিক জীব হিসাবে অন্ততপক্ষে বেঁচে থাকতে পারি। আজকে দেখুন কিছু নাটিকা হয়েছে যেগুলো সমাজ সচেতন সম্বন্ধে, ম্যারাথন হয়েছে। ম্যারাথন মানে একটা দৌড়, প্রতীকী দৌড় হয়েছে যেখানে মহিলা এবং পুরুষ সবাই অংশগ্রহণ করেছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে maheshtala থানার পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে। এসপি সাহেব, ডিএসপি সাহেব সবাই উপস্থিত ছিলেন। আমরা মহেশতলাবাসী হিসেবে খুব খুশি যে এরকম একটা প্রতিযোগিতা, এরকম একটা প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা খুব খুশি। ঘুড়ি ওড়ানোটা ঠিক আছে, হাওয়া ছিল না, ঘুড়ি ওড়েনি, প্রোগ্রামটা ছিল বটে, কিন্তু হাওয়া না থাকে ঘুড়ি ওড়েনি। তবে ঠিক আছে, বেলুন উড়িয়েছে। ওভারঅল প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি। আর সমাজ সচেতনতা নিয়ে যে ঘুড়ি ওড়ানোটা সমস্যার কথা নয়, ঘুড়ি ওড়ানোটার একটা প্রতীকী ওনারা করেছেন। ঘুড়িতে লেখা ছিল আসলে, প্রতীকী লেখা ছিল ঘুড়িগুলোতে যে কি করা উচিত, যেমন ধরুন বাল্যবিবাহ বন্ধ করা, হ্যাঁ, সেগুলো ছিল। এবং চায়না মাঞ্জা হিসেবে আপনারা দেখেছেন যে মা ব্রিজের উপরে প্রতিদিন এই চায়না মাঞ্জা দিয়ে মানুষ আহত হচ্ছে কেন, মারাও গেছে। আর আমাদের এই সম্প্রীতি ব্রিজের উপরেও দেখবেন এখন ওখানে রেলিং দেওয়া হচ্ছে, চায়না মাঞ্জা যাতে ব্যবহার না করা হয়, যেটা খুবই একটা খারাপ প্রভাব ফেলেছে সমাজ মাধ্যমে, সেই জন্য একটা বার্তা ছিল। এবং maheshtala থানাকে অসংখ্য ধন্যবাদ যে এই সমস্ত সাধারণ মানুষের যে সমস্যাগুলো সেগুলো অন্তত সামনে আনতে পেরেছেন আজকে। আমার নাম সোমনাথ সিংহ রায়।
অনুষ্ঠান ছিল maheshtala police station এবং ডায়মন্ডহারবার পুলিশ ডিস্ট্রিক্ট, এদের মানে যৌথ উদ্যোগে একটা বিশাল অনুষ্ঠান ছিল। মানে আমরা সবসময় জানি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাংসদ এরিয়া, সেখানে যখন অনুষ্ঠান হয় সেটা মানুষের জন্য অত্যন্ত উপকার হয় এবং জনসচেতনতামূলক এই প্রোগ্রাম এটা হয়েছে। ম্যারাথন দৌড় থেকে শুরু করে ঘুড়ি প্রতিযোগিতা, যেটা চাইনিজ মাঞ্জার বিরুদ্ধে, যেটা মানুষ এখন জর্জরিত, মানে চাইনিজ মাঞ্জা আপনারা জানেন, মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে, এই সমস্তর বিরুদ্ধে হয় এবং বিভিন্ন নাটক প্রতিযোগিতা হয়, যেখানে নাটকগুলোর মূল উদ্দেশ্য ছিল জনসচেতনতা, অর্থাৎ সেই জনসচেতনতার বার্তাটা সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, বিশেষ করে ড্রাগ অ্যাডিকশান এবং চাইল্ড ম্যারেজ, যেটা আমাদের আজকের দিনের সবচেয়ে বিশাল সমস্যা এবং সমাজে আজকে ক্যান্সারের মতো ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, চাইল্ড ম্যারেজ এবং ড্রাগ অ্যাডিকশান, এই দুটোর বিরুদ্ধে জনসচেতনতা করার জন্য, মানুষকে সচেতন করে গড়ে তোলার জন্য আজকের পথনাটিকা আকড়া হাই মাদ্রাসা আমরা পক্ষ থেকে আজকে এখানে পথনাটিকা যেই নাটকটা একটা করলাম, সেটা হলো ঘৃণা ড্রাগের বিরুদ্ধে আমরা পথনাটিকাটা এই নাটকটা করলাম। সেখানে আমরা মনে করতে পেরেছি আমরা জনগণকে সচেতন করতে পেরেছি এবং এই রকম ধরে যে পুলিশ, যে maheshtala থানা, যে বিশেষ করে তাপস সিনহা এবং আইসি রাহুল গোস্বামী সাহেব, মানে ওনাদের রাহুল গোস্বামী সাহেব, এসপি রাহুল গোস্বামী এবং তাপস সিনহা বাবু যিনি এবং মেজবাবু, যেভাবে ওনারা এই প্রোগ্রামটাকে এত দরদ দিয়ে মানে বহুদিন ধরে কঠোর পরিশ্রম করে ওনাদের মতো মানুষ মাদ্রাসা এবং স্কুলগুলোর সাথে সবসময় যোগাযোগ করছেন এবং ছাত্রদের বলছে ইনভলভ করতে, যে ছাত্রদের জন্য চাইল্ড ম্যারেজ, বিশেষ করে মেয়ে ছাত্র, গার্লস স্টুডেন্টগুলোর জন্য, তারা আপনারা দেখতেই পাচ্ছেন তারাও এসছে, তারা এই বার্তাটা আবার স্কুলের বিভিন্ন অন্যান্য এদের ছড়িয়ে দেবে।
দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব শঙ্কর ব্যানার্জি। থার্ড রাজদীপ, থার্ড রাজদীপ চলে এসো। ধন্যবাদ। এরপরে দ্বিতীয় রূপালী দাস, দ্বিতীয় রূপালী দাস, তৃতীয়। জোরে করতালি দিন। তৃতীয় পুরস্কার তুলে দেবেন মাননীয় গোপাল সাহা। গোপাল সাহা 24 ঘন্টা কাজের মানুষ গোপাল সাহা, তিনি এখন পুরস্কার তুলে দিচ্ছেন। ধন্যবাদ। সাহা, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব শঙ্কর ব্যানার্জি, রেফারি কাশীনাথ সেন। সবাই করতালি দেবে। বেলুন উড়িয়ে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasree Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।